স্টার্ট।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি হচ্ছে মানে এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন। আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হলাম। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা নিরাপদে চট্টগ্রাম পৌঁছাইতে পারি এবং আবার নিরাপদে আমাদের গাজীপুরে ব্যাক করতে পারি। আমাদের সাথে আছে হচ্ছে আমাদের এই যে বড় ভাই সাইফুল ভাই, ওই যে আরেক সমন্বয়ক আছে মিস্টার রেজাউল হক, আমাদের রেজাউল ভাই।
রেজাউল হক কইলে সে রাগ হয়, রেজাউল করিম।
করি। তো আমরা আজকে ও এখানে এখানে হচ্ছে আমাদের কামরুল ভাই। তো আমরা সবাই মিলে আজকে যাচ্ছি হচ্ছে চট্টগ্রাম। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা নিরাপদে আবার ব্যাক করতে পারি।
এ সব সবাই রে উঠা।
ধন্যবাদ।
এখানে সরকারের ভেতর আছে।
Good morning Chattogram. আমরা চট্টগ্রাম চলে আসছি অনেক মানে কষ্টের পরে।
Welcome to Chattogram.
এত পরিমাণ কষ্ট করে যে আমরা চট্টগ্রাম আসছি আজকে, এটা জীবনে একটা স্মরণীয় ঘটনা হয়ে থাকবে।
একাত্তরের যুদ্ধ থেকেও আমরা বড় যুদ্ধ করেছি আজকে।
আজকে একটুর জন্য শেষ হয়নি আর কি, নাহলে ওই যে হেনার মতো ট্রেনের তলে যাইতাম গা।
পর্যন্ত আমরা চট্টগ্রাম পৌঁছে দিতে। একটু আগে যান।
গরম দিই আল্লাহ। এই যে আমাদের কাজ কাম, সকাল সকাল একটা ভালো কাজ করে ফেললাম।
আপনাদের ম্যানুয়াল, ওই যে মেশিন আছে না, এরকম টাইপ দিবেন উপরে উঠবে, এটা এটা তো রাখতে হবে।
কি বলে, এই যে সি বিচে যাওয়ার পথে আমাদের সিএনজি চাকা পাংচার, এই ধাক্কায় উল্টে চাকাটা ঠিক করলাম আর কি।
আমি তো মনে করেছিলাম আপনি স্মার্ট লোক, এখন দেখি না।
হচ্ছে আমরা সি বিচ ফ্লাইওভারে, পতেঙ্গা সি বিচে যাওয়ার পথে আমাদের ওই সিএনজিটা নষ্ট হয়ে গেছে। সিএনজিটা মানে চাকা পাংচার। তো যাক, পাংচার হওয়াতে ভালো হইলো যে চট্টগ্রামে যে ফ্লাইওভারটা আছে, বিশাল বড় ফ্লাইওভার, এই Sea beach flyover, এই ফ্লাইওভারটা আমরা দেখতে পারলাম।
Sea beach flyover.
সেই ঢেউ সেই। এখন মুই চলে আইছি হচ্ছে পতেঙ্গা সমুদ্র সৈকতে। তো পতেঙ্গা সমুদ্র সৈকতে অনেকদিন ধরে আসার একটা ইচ্ছা ছিল, তো ফাইনালি চলে আসছি পতেঙ্গা সমুদ্র সৈকতে। তো এইখানে আসতে পেরে দেখলাম যে সমুদ্রটা প্রথম মনে হলো যে শান্ত, কিন্তু যখন তীরে চলে আসলাম তখন দেখা যায় যে না, এখানে মোটামুটি ঢেউ আছে। তো ছোট ছোট ঢেউ, পরবর্তীতে হয়তো বড় ঢেউ আসতে পারে। তো যাই হোক, আমাদের চট্টগ্রাম ভ্রমণটা মোটামুটি সার্থক যে আমরা এখানে আসতে পারছি এবং পতেঙ্গাতে আমরা যে সময়টা কাটাইতে পারতেছি। যে দেখেন ঢেউ, ব্যাক করবো
কোথায়?
বাইশটা আর করে না, বাইশটা এই সমুদ্রের মধ্যে ডুবে গেছে, পতেঙ্গা এসে হ্যাঁ ডুবে গেছে।
এ হতে পারে না চাচা,
ওই যে দেখেন আমাকে টিমমেটরা এক একজনে ভিডিও করে, মানে ছবি উঠানোর লেগে কত মৌসুম ধরতেছে। ইয়ারে
আছে দেখছেন, এটা ইমার্জেন্সি দিকে দেখেন, আপনাকে দেখাবো ইমার্জেন্সি গেট দেখছেন, এই নদী দিকে পার করতে পারবেন।
এই জায়গায় পানি পুনি নাই, দেখা যায় না পানি।
সালাম আলাইকুম। আজকে চলে আসলাম এখন আমরা ডিসি পার্কে। তো ডিসি পার্কে দেখেন মানে সৌন্দর্যটা দেখেন কত সুন্দর, এখানে ফুলে ফুলে সুন্দর করে সাজানো হয়েছে। তো অসাধারণ লাগছে আমার কাছে বিষয়টা। তো খুব সুন্দর জায়গা, এখানে ছবি তোলার জন্য অনেকে দেখেন ওই যে ব্যস্ত হয়ে পড়ছে ছবি টবি তোলার জন্য।
এইভাবে করলে পেট বড় দেখা যায়।
দেন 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 হাই দেন হাই দেন। চলে আসলাম হচ্ছে আমরা ফয়েজ লেক। তো চট্টগ্রামে আসার পরে ফয়েজ লেকটাও ঘোরার একটা ই ছিল আমাদের। তো ফাইনালি চলে আসলাম হচ্ছে ফয়েজ লেক। এখন আমরা এটার ভিতরে ঢুকবো, এখন টিকিট কাটবো, টিকিট কেটে আমরা ফয়েজ লেকে ঢুকবো। তো আমাদের সাথে আসেন। পুশ করেন, পুশ করেন। বিদায় চট্টগ্রাম। আমরা চট্টগ্রাম ভ্রমণের সমাপ্তি করছি।
Bye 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 bye.
তো আমাদের চট্টগ্রাম ভ্রমণ শেষে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো আজকে চট্টগ্রাম ভ্রমণটা আসলে আমাদের কাছে খুব একটা স্পেশাল ভ্রমণ ছিল, কারণ হচ্ছে অনেক কি বলবো এটা, অনেক পরিশ্রমের মাধ্যমে আমরা চট্টগ্রাম ভ্রমণটা সম্পন্ন করলাম। বিশেষ করে ট্রেনের জার্নিটা আমাদেরকে প্রচুর পরিমাণ পেইন দেওয়ার কারণে আমরা চট্টগ্রাম ভ্রমণটাতে বেশি একটা ভালোই করতে পারি নাই। তো যাক, তারপর আলহামদুলিল্লাহ যে আমরা চট্টগ্রাম আসতে পারছি এবং চট্টগ্রাম শহরটা ঘুরতে পারছি। ঘুরে দাওয়াতও খাইছি। তো খাওয়ার পরে এখন আমরা আবার বিদায় নিচ্ছি।
তো এখন আমাদের সাথে আছে হচ্ছে কামরুল ভাই। কামরুল ভাই বলেন, চট্টগ্রাম ভ্রমণটা কেমন হলো?
না, চট্টগ্রাম আসলে আমরা অনেক আসতে অনেক কষ্ট হয়েছে আমাদের, তারপরেও মোটামুটি ভালো একটা এনজয় হয়েছে সারাদিন। তারপরে যাই হোক, দিন শেষে আর কি আমরা আবার ঢাকা ফেরত যাচ্ছি। আল্লাহ যেন ভালোভাবে নিয়ে যায়, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।